Adjective হিসেবে রেস্টের যে অপব্যবহার, সেটি আপনাদেরকে সুন্দরভাবে উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দেব। I spent the rest day at home. তো দেখেন, এখানে রেস্ট কিন্তু Adjective হিসেবে কাজ করেছে, কেননা আর্টিকল দা এর পরে যখন দুটি ওয়ার্ড বসানো হয়, তখন প্রথমটি হয়ে যায় Adjective, পরেরটি হয়ে যায় নাউন। সেই হিসাবে রেস্ট হচ্ছে Adjective এবং ডে হচ্ছে নাউন। কিন্তু রেস্ট Adjective হিসাবে ব্যবহার করা যাবে না, আপনাদেরকে নাউন হিসাবে ব্যবহার করতে হবে। আরেকটু উদাহরণ দিয়ে বুঝাই দিচ্ছি আপনাদেরকে। I spent the rest of the day at home. তো দেখেন, এখানে প্রিপোজিশন অফ বসিয়ে রেস্টকে কিন্তু আলাদা করা হয়েছে, অর্থাৎ আর্টিকল এর পরে একটা ওয়ার্ড বসানো হয়েছে, সেটা হচ্ছে রেস্ট, এবং এই জন্যই রেস্ট হয়ে গেছে নাউন। অর্থাৎ আর্টিকল এর পরে যখন একটি ওয়ার্ড বসানো হয়, সেটি হয়ে যায় নাউন, কিন্তু যখন দুটি ওয়ার্ড বসানো হয়, প্রথমটি হয়ে যায় Adjective, পরেরটি হয়ে যায় নাউন। অর্থাৎ এখানে যেটা আমি বোঝাতে চেয়েছি, রেস্ট অর্থ হচ্ছে অবশিষ্ট এবং এটি নাউন হিসাবে ব্যবহার করতে হবে, Adjective হিসেবে নয়। Thank you.